সার বানাতে চান, সারের মাটি তৈরি করতে চান ঘরের ময়লা থেকে, সেক্ষেত্রে হচ্ছে যারা ফ্ল্যাটে থাকেন তারা এই যে একটা বালতি, ঢাকনা সহকারে বালতি লাগবে, ময়লা লাগে ময়লাগুলো দিয়ে দিতে হয়। কিন্তু যারা গাছ ভালোবাসেন তারা এই পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। প্রতিদিনের ময়লাগুলো এভাবে দিতে থাকবেন, অল্প পরিমাণে দিলে পরের দিনের ময়লাটাও দিতে পারেন। দিয়ে এভাবে এক স্তরে মাটি দিয়ে দিবেন। এর উপরে আবার যেহেতু বাসায় অল্প মাটি থাকতে পারে সেক্ষেত্রে অল্প অল্প করে দিবেন, অল্প একটু দিলেই হবে যেন সহজে পচে যেতে পারে ময়লাগুলো, মাটি ওইটা পচনশীলতা বাড়াবে। আবার আরেক স্তরে তিন চার দিনের ময়লা এভাবে দিবেন, দিয়ে আবার মাটি দিবেন, পারলে একটু লেড়ে চেড়ে দিলে তাড়াতাড়ি পচবে আর কি। তো এইভাবে দিতে থাকবেন, দিয়ে এটাকে পুরোপুরি ভরাট করে তিন মাসের জন্য রেখে দিবেন। পরবর্তীতে আরও দুইটা এরকম বালতি রেখে তিন মাস তিন মাস করে রেখে দিলে আর কাউকে ময়লা দিতে হবে না, আপনাদের ময়লাগুলো আসলে কাজেই লেগে যাবে আপনাদের।